কাবিনে কখনো বউ টেকে না। আর যে নারী সংসার করতে চায় না, সেই নারীকে দিয়ে কখনো আপনি জোর করে সংসার করাতে পারবেন না। যে নারী একবার পরকীয়াতে জড়িয়ে যায়, আপনি সেই নারীকে হাজার ভালোবাসা দিয়ে হাজার চেষ্টা করেও সংসারে মন টেকাতে পারবেন না। যে নারী একবার অন্য পুরুষে আসক্ত হয়ে যায়, সেই নারীর সংসার যতই ভালো থাকুক, যতই সন্তান থাকুক, স্বামীর ভালোবাসা থাকুক, কোনো কিছুতে তার আর মন থাকে না। ওই নারী সবকিছু উপেক্ষা করে অন্য পুরুষের কাছে চলে যায়। কারণ নারীর পরকীয়া খুবই ভয়ানক হয়ে থাকে। এমন অনেক আমাদের নজির আছে, এরকম অনেক দেখেছি, একটা সাজানো গোছানো সংসার, সন্তান আছে, সবকিছুতে ভরপুর, সেই সাজানো গোছানো সোনার স্বামীর সংসারকে ছেড়ে ফেলে নারী পরকীয়া করে পরপুরুষের হাত ধরে চলে গেছে। আর যারা পরকীয়া করে চলে যায়, তারা কখনো কাবিনের টাকার চিন্তা করে না, তারা কখনো সংসারের চিন্তা করে না, স্বামী সন্তানের চিন্তা করে না, সংসারের চিন্তা করে না। আর যেই নারী অন্য পরপুরুষের হাত ধরে চলে যায়, সেই নারী কখনোই আপনার টাকা পয়সা কিংবা আপনার চিন্তা, আপনার সংসারের চিন্তা কখনোই করবে না। কারণ ওই নারী তখন শুধু তার স্বার্থের কথাই চিন্তা করে। এমনও অনেক নারী আছে জানেন, যে নারীগুলো তার স্বামীর সংসারের উপার্জিত টাকা, স্বামীর কষ্টের উপার্জিত টাকা সবকিছু নিয়ে তার পরকীয়ার প্রেমিককে সে দিয়ে দিয়েছে। এরকম অনেক আছে নারী। আসলে সত্যি কথা কি জানেন, একটা সংসার টেকানোর জন্য একটা চরিত্রবান নারী দরকার হয়, একটা ভালো স্ত্রীর দরকার হয়, যে নারী নিজের মন থেকে নিজের ইচ্ছা অনুযায়ী তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টিকিয়ে রাখতে পারে, যে নারী তার স্বামী নামের ওই পুরুষটাকে গুছিয়ে রাখতে পারে। এই জন্য বলেছিলাম আসলে কাবিন কোনো বিষয় না। যে নারীর আসলে সংসারের প্রতি কোনো টান থাকে না, ভালোবাসা থাকে না, সেই নারী কাবিনের টাকার প্রতিও সেরকম কোনো ঝোঁক থাকে না। সে সবসময় নিজের স্বার্থ বুঝে অন্য পরপুরুষের সাথে নিজের সাথে সম্পর্ক করে পালিয়ে চলে। আর এই পরকীয়া আমাদের সমাজে এত অতিরিক্ত হচ্ছে, যেটার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। পরকীয়া এতটাই খারাপ একটা জিনিস, এই পরকীয়ার কারণে কত মানুষের জীবন পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। একটা নারী এটা কিছুতেই বুঝতে চায় না, একটা মানুষ আমার জন্য এত কষ্ট করছে, আমার জন্য মানুষটা প্রবাসে পড়ে আছে, সারা জীবন ওই মানুষটা আমার জন্য কষ্ট করবে, আমি যেন ভালো থাকি, আমার সন্তান, আমি সবকিছু নিয়ে যেন সুস্থ স্বাভাবিক থাকতে পারি, আমি কেন ওই মানুষটাকে কষ্ট দেবো, আমি কেন ওই মানুষটাকে ছেড়ে চলে যাব, কেন তাকে ঠকাবো। কিন্তু অনেক তিতা কঠিন বাস্তবতা এটাই যে এই পরকীয়া শব্দটা যখন কোনো নারীর মধ্যে ঢুকে যায়, ওই নারী আর কখনো সংসার করতে পারে না। যদি তার সন্তানও থাকে, তারপরে সে ওই সন্তান স্বামী সংসারের মায়ায় আর নিজেকে আটকে রাখতে পারে না। অনেক নারী আছে এরকম, নিজের বাচ্চাকে রেখে পরকীয়ার প্রেমিকের সাথে চলে যায়। তাই সবসময় বলি আর বলবো, কাবিনে কখনো বউ টেকে না বা কোনোদিন টিকবেও না। যে নারী সংসার করতে চায়, সেই নারী কখনো কাবিনের টাকার দিকে ঝোঁকে না। আর যে নারী সংসার করতে চায় না, যে নারী জোর করে সংসার করাইতে চান, সেই নারী কোনোদিনও সংসারে টেকে না। কথাটা মাথায় রাখবেন এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কি বোঝাতে চেয়েছি সেটাও বুঝতে পারবেন। আর এরকম ভালো ভালো ভিডিও, শিক্ষামূলক ভিডিও, অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে হলে অবশ্যই আপু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।